কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
বর্ধমানে নেমেই তোমাদের সুখবর এলো মা,
হ্যাঁ, বর্ধমানে বাস থেকে নেমেই মা
হ্যাঁ,
সুখবর চলে এলো।
গেছে। হ্যাঁ
একটু একটু ত্রিশূল ঠিক।
বাবাকে একটু দেখায়।
হ্যাঁ, এই যে মা, এই যে মা এই যে মাকে ডাকো।
জয় কৃষ্ণ কালী মায়ের,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বাবা কেমন আছো বাবা? বাবা তুমি কেমন আছো? বাবা সার্ভিস করেন?
সার্ভিস করতেন।
বাবাকে সার্ভিস,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মাকে দেখিয়ে দাও। এই বাবাই ঠিক আছে মা, তুমি দেখিয়ে দাও। এই বাবা,
এই যে মাকে দেখে নাও।
এটা আমার দিদি,
এই মা,
হ্যাঁ, এখান থেকে মাকে ডাকো, প্রণাম করে মাকে।
এটা মায়ের,
জয় কৃষ্ণ।
মাকে প্রণাম করে নাও।
এই মা মায়ের ভাই এটা।
এই যে মা,
এই মা স্টেশনে নেমেই খুব ভালো খবর পেয়েছে।
এটা আমার মেয়ে,
ঘরে বসে মায়ের নাম জপ করেছিল, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়। অনেক উপকার। সেখানে মা ছুটে পুজো দিতে এসেছে। মা কোথা থেকে আসছে বলে?
পশ্চিমবঙ্গ।
আমি পশ্চিম মেদিনীপুর থেকে চন্দ্রকোনা রোড থেকে আসছি।
রোড থেকে আসছে। বলো বাবা, বাবার উপকার হয়েছে বলো বেটা।
আমার <clears throat> 6 মাস ধরে এই হাতটা আমি ব্যথা, এখানে প্রচণ্ড ব্যথা।
ঠিক আছে রাখছি বাবা।
আমি ওষুধ টষুধ মেডিসিন সব কিছু খেয়েছি, ভালো হয়নি। দিয়ে আমি ওষুধ বন্ধ করে দিই, দিয়ে 6 মাস ধরে ব্যথা, মানে হাত তুলতে পারছিলাম না। দিয়ে আর <clears throat> মায়ের নাম জপ করে হাতটা আমার এখন মোটামুটি টোটালি ভালো হয়ে গেছে। আমার
মা আছে, মা চলন্ত।
মা আছে, মা চলন্ত। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
মা দুদিন ধরে আমাকে স্বপ্ন দেখেছে, বলছে তুই
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমার অনেক উপকার হয়েছে,
মা আমি উপকার পেয়েছি মা। আমি মাকে কাছে নাম জপ করে আমার নাক কানের অসুবিধা হয়েছে, আমার স্বামী অসুস্থ হয়েছে, কিডনির
মা ক্রিয়েটিনটা খুব বেড়ে গেছিলো, 5.99 একটা জায়গায় টেস্ট করে দেখাচ্ছে, আরেকটা বড় জায়গায় টেস্ট করতে গেছে সেখানে দেখাচ্ছে 6.50, যেখানে ডায়ালিসিস করার মতো অবস্থা। শুধু মায়ের নাম জপ করেছে, দিয়ে ভুবনেশ্বর হয়ে গেছে। এই মা বর্ধমানে নেমেছি, ফোন করেছে, বলছে কোনো কিডনির সমস্যা নেই, পেচ্ছাপের জায়গায় শুধু একটু ইনফেকশন হয়েছে, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে।
আমি মা আমাকে বলছে তুই বর্ধমান যা, গেলে তো সব ঠিক হয়ে যাবে। আমি বর্ধমান থেকে বাস থেকে নেমেই বলছে শুধু পেচ্ছাপের ইনফেকশন, কিডনির কিছু অসুবিধা হয়নি মা গো।
আমি যেন করতে পারি, আমি যেন করতে পারি।
তুমি আশীর্বাদ করো মা, যে অসুবিধা সব ঠিক হয়ে যাবে মা।
মা কেন এত বড় দায়িত্ব আমায় দিল।
মা গো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা বাবা ফোনে আছে, একটু হচ্ছে আপনি ত্রিশূল শিখিয়ে দেবেন, একটু ভিডিও কল করুন।
দেখছি মা, তুমি ভালো আছো মা?
মা মা ভালো আছে মা। কদিন চিন্তা, আমি যেমন শুকিয়ে পাত হয়ে গেছি গো মা।
আগে এসছিলে মা?
না মা, আমি এই প্রথম এসেছি। আমি পশ্চিম মেদিনীপুর থেকে চন্দ্রকোনা রোড থেকে এসেছি মা।
স্বামী ভালো হয়ে গেল।
মা মা গো, মা।
মা আছে মা, মা চলন তো। দাও তোমরা উলুধ্বনি, দাও তোমরা উলুধ্বনি।
মা, মা রে, ওরা কি বলছে মা? তোর নাম ছড়িয়ে যাব আমি, তোর নামে এত জাদু, শাখা সিঁদুর ফিরিয়ে দিচ্ছে মারে, দিচ্ছিস মারে, তোর নাম জপ করে, তোর নাম জপ করে। মারে মা, আমার আদরের নাম সোনা মা। যেই মা, মাকে দেখা একবার, যেই মা যেই মেয়ে বাবার জন্য শুধু নাম জপ করেছিল ঘরে বসে, আজকে কত কাঁদছে দেখো মাকে দেখে, খুশি মা। এক ভক্ত আমায় কি বলেছিল জানো মা, আমাদের এত রোগ জ্বালা, কেউ যদি আসে, কেউ যদি আসে।
মা গো, বিকালবেলায় খাইলেন ডাক্তারের ইয়াতে সব যেমন ভালো হয়ে যায় মা, যা অসুবিধা সব যেমন।
জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয়
আমরাও বুঝি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে কিন্তু পুজোর নিয়ম ওই বাচ্চাদের মতনই মা, আমি নর্মাল ভেবে সরল ভেবে মাকে পুজো করি।
হ্যাঁ হ্যাঁ,
কোনো সময় এই মনটাকে আমি কোনো সময় জঞ্জাল করি না মা, সরল মনে মাকে পুজো করেছি।
সারা জীবন যেন এরকম থাকো মা তুমি, আর আমরা যেন সারা যতদিন বাঁচবো ততদিন আসতে পারি।
তাই অনেক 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 দুষ্টুমি আমি করেছি, আমার স্বামী জানে। আমার
মঙ্গলা মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে সারা জীবন যেন যতদিন বেঁচে থাকবো যেন আসতে পারি।
মাকে দেখা একবার, বলো মা।
মা, আমি কৃষ্ণকালী মায়ের কাছে, মঙ্গলা মায়ের কাছে, সোনা মায়ের কাছে, গোপালের কাছে যেন আসতে পারি সারা জীবন যতদিন বাঁচবো। হ্যাঁ, মা যেন টানুক আমাদেরকে আর যেন ভালো রাখুক। আমার স্বামী সন্তান সবাইকে ভালো রাখুক। আমার স্বামীর জন্য আমি খুব ফল পেয়েছি। আমার স্বামীকে নিয়ে অনেক টাকা খরচা করেছি, এখন আমার সংসার পুরো নিঃস্ব। কিন্তু আমার স্বামীকে জবাব দিয়ে দিয়েছিল ডাক্তার বাঁচবে না, ওকে প্লেনে করে ভেলোর নিয়ে যেতে হয়েছে, 2 মাস ভর্তি ছিল। মায়ের কাছে একবার আসাতে আমার স্বামীর একদম নেগেটিভ রিপোর্ট এসছে। তাই আমার মন খুব খুশি, মায়ের জন্য আমি কিছু করতে চাই, কিন্তু একটু মা আমাকে সময় দিক, মা আমাকে একটু সময় দিক।
এই মা অনেক উপকার পেয়েছে। আমার না দুষ্টুমিগুলো সবাই না নিতে পারলো, কিন্তু আমার সোনা মা নেই। মা আমাকে খুব বোঝে মা,
হ্যাঁ, মা আছে, সত্যি করে মা আছে।
আমার যত দুষ্টুমি কোনোদিন রাগ করে না।
ওই জন্য মায়ের কাছে আমার একটা অনুরোধ, এই আমার ছেলে
কত দুষ্টুমি করে ফেলি মা এক এক সময়, কত কি দুষ্টুমি করি, কিন্তু মা আমাকে আগলে নেই মা।
মা আগলে নেয়,
যখনই মায়ের কাছে যাই, জানি না ওর কত আমি আদরিনী হয়ে গেছি, আমাকে সত্যি ও আমাকে জীবন দিয়েও ভালোবাসে। আমি যেমন মাকে ভালোবাসি, কৃষ্ণকালী মাও আমাকে ভালোবাসে। আমার ছোট ছোট ন্যায় অন্যায় দুষ্টুমি সব মা হাসি মুখে গ্রহণ করে নেয়।
সব ঠিক করে দাও মা, আমার ব্যবসা, আমার স্বামী সন্তান, মা গো, মা যত লোক আছে।
কারণ মায়ের কাছে যে আমি ছোট্ট সন্তান হয়ে গেছি মঙ্গলা।
হ্যাঁ
আজকে একটা বাচ্চা কত অন্যায় করে বলো তো মা, তাও আমরা কত হামি খাই, কত আদর করি। তাই মায়ের কাছে আমি যে মেয়ে হয়ে গেছি, কত দুষ্টুমি করি, মা আমাকে কত আদর করে। এই যে মা বলছে যতদিন আমি বাঁচবো ততদিন আসবো। স্বামীর প্রাণ ফিরে পেয়েছে, মায়ের স্মৃতি স্মৃতি রক্ষা করে দিয়েছে।
হুম, মা, হ্যাঁ,
তাই মা কোথা থেকে আসছো মা?
পান্ডুয়া থেকে।
পান্ডুয়া থেকে আসছে। যতদিন বাঁচবে বলেছে মা।
আমি তো মায়ের কাছে প্রতিদিন আসার জন্য ছটফট করি, শুধু মাঝে একবার ওরম হয়ে গেল বলে আসতে পারিনি।
এটা আমার ছেলে মা, ছেলেকে একটু আশীর্বাদ করে। ছেলের মাথা খুব গরম মা,
জয় জয় কৃষ্ণকালী।
যেন ব্যবসা বাণিজ্যের মন দিয়ে মানুষের মতো মানুষ হয় আমার।
বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসি আমাকে বলেছে উপকার হয়েছে। বলো মা কি উপকার হয়েছে?
আমার 7-8 বছর থেকে গলা ব্যথা ছিল, খেতে নিলতে খুব ব্যথা হতো। আমি মার্চ মাসে এসেছিলাম এখানে, মায়ের ত্রিশূল ছুঁয়েছে। এখন আমার গলা ব্যথা অনেকটাই কম আছে আগে থেকে। কোমর ব্যথা হতো, বসতে পারতাম না, এখন অনেকটাই ঠিক আছে।
কোথা থেকে আসছো মা?
আমি খড়দা থেকে আসছি।
কবে এসেছিলে মায়ের কাছে?
ওই মার্চ মাসে শিবরাত্রির দিনে।
মা খড়দা থেকে আসছে। মায়ের গলায় কত বছরের রোগ ছিল বললে এটা?
7-8 বছর থেকে বেশি ছিল।
7-8 বছরের একটা রোগ, 7-8 বছরের।
আমি এন্ডোস্কোপি করেছি 3-4 বার, কিছু বেরোয়নি।
মায়ের কাছে ত্রিশূল দেখাতে ভালো হয়ে গেল।
হ্যাঁ, এখনও অনেকটাই ভালো হয়ে গেছে, খেতে পাই, ভালোভাবে থাকতে পাই।
মা আছে?
হ্যাঁ, মা তো আছে, তাই জন্য তো আমার মেয়েটাকে নিয়ে এসেছি।
মা চলন তো।
চলন তো।
জয়
কৃষ্ণ কালী মায়ের জয়।
হবেই, জয় জয়কার, কেউ আটকাতে পারবে না, কেউ না। আজকে ভক্তরা এত উপকার পাচ্ছে, ছুটে আসছে মায়ের কাছে পুজো দিতে। তোমার তো মনটা কাঁদছে যে একবার যাই মায়ের কাছে,
হ্যাঁ হ্যাঁ, না আমি তো অনেকদিন আগে আসতাম, নতুন হয়েছে, আমারও একা আসবো ভয়ে ভয়ে আসতে পারছি না।
যে কোথায় মন্দিরটা হলো, কোথায় মন্দিরটা হলো।
হ্যাঁ, ওই জন্য মেয়ে এসছে, তারপরে মেয়েকে নিয়ে এসেছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা। যতদিন মা আসবে মায়ের কাছে আসবে, রেখে দিচ্ছি না।
হ্যাঁ, আসবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আমার হাতে দুটো পদ্ম দিয়েছে, আমি সোনা মাকে দেবো, কারণ এখানে মা তো খুব আদর পাচ্ছে, সোনা মা পড়ে আছে একা। আমার খুব কষ্ট হয় মা, যেহেতু সোনা মা তো আমার আদি।
আমারও খুব কষ্ট হচ্ছে মা।
যাই হোক, যতটা পারি সকালবেলায় পুজো করে মাকে যত্ন করে আসি। মা তো সে একই, তবু তো কেমনভাবে মাকে নেবে।
হ্যাঁ,
এই মা এসেই বলেছে আমার মিরাক্কেল হয়েছে। মা তুমি বলো নিজের মুখে কি উপকার পেয়েছো?
আমি পড়ে গেছিলাম, নিয়ে আমার হাঁটুতে খুব ব্যথা করছিল, আমি হাঁটু গেড়ে প্রণাম করতে পারছিলাম না। নিয়ে তারপরে মায়ের নাম জপ করাতেই আমার দুদিনের মধ্যেই হাঁটুর ব্যথা কমে গেছে। আমি হাঁটু গেড়ে প্রণাম করতে পারছি।
কোথা থেকে আসছো মা?
আমি বোলপুরে ওখান থেকে আসছি মা।
মা আছেন?
হ্যাঁ মা আছে, মা চলেন তো।
মা চলেন তো। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? বলো মা কি উপকার হয়েছে, মা কি নিয়ে এসছে?
এই যে আমার ছেলেটাকে হসপিটাল থেকে ফিরিয়ে নিয়েছে, আমার ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল। আমি জানতাম না কি করবো। জয় মা কৃষ্ণকালী মায়ের জয় করে একা একা হসপিটালে সারা রাত ধরে। তারপরের দিন একদম সব অক্সিজেন দিয়ে সব খুলে সুস্থ। তারপরের দিন মানে বিকেলেই বাড়িতে চলে গেছে।
দারুণ মা মিরাক্কেল করেছে। একটা কথা বলি, এসো বেটা। মা তুমি এসো, তুমি দেখো মা কতটা জাগ্রত।
এতে দাঁড়া, লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া।
আমি কি বলবো মা কতটা জাগ্রত। মাকে যেখানে ডাক্তার লিখে দিয়েছিল,
হ্যাঁ, বলেছে আমরা কিছু জানি না, একজন কাউকে বসিয়ে রাখুন, কি হয় না হয় আমরা কিছু বলতে পারছি না। এই ছেলে একটু মানে ভুল করে নিয়েছিল, কিছু খেয়ে নিয়েছিল, ওর সব জ্ঞান চলে গেছিলো, কি বলছিল চলতে পারছিল না, জ্ঞান নেই, পুরো অক্সিজেন আর স্যালাইন চলছে। আমি কিচ্ছুই জানি না, আমি শুধু জয় মা কৃষ্ণকালী মা একভাবে বলেছি, ছোটাছুটি করিনি, কিচ্ছু করিনি, এক জায়গায় বসে শুধু সারা রাত জয়। আর এই যে আমার সঙ্গে এসে ওর সঙ্গে যার বিয়ে হবে, বিয়ে দেবো আমি তার সঙ্গে।
মা মা জ্ঞান
তাকেও বলেছি, হ্যাঁ একদম সকাল সকাল।
মা আছে?
হ্যাঁ, মা প্রত্যেকটা জায়গায়।
কোথা থেকে আসছো মা? মা দেখো মিরাক্কেল করেছে, একদম সন্তানকে সুস্থ করে দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে। যেখানে ডাক্তার হাল ছেড়ে দিয়েছিল সেখানে এই মা শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী
মা আছে, মা চলেন তো। আর কেউ উপকার পেয়েছে মায়ের? বলো মা, কি উপকার হয়েছে?
আমার স্বামীকে ভেলোর নিয়ে গিয়ে 2 মাস ভর্তি ছিল, আমি 1 মাস আগে এসেছিলাম, 5 তারিখে পেয়েছি, আজকে আবার 5 তারিখ। আমার মা স্বামীর রিপোর্ট একদম নেগেটিভ, কিচ্ছু নেই। আর ডাক্তার বলছিল ভালো হবে না, এই রোগ ভালো হওয়ারই না।
ভেলোরে গিয়েছিল মায়ের স্বামী, যেখানে ডাক্তার বলেছিল এই রোগ ভালো হবে না, শুধু নাম জপ করেছিল।
হ্যাঁ আমি করছি মা, এখনো করছি মা, আমার গা খাটা দিয়ে উঠলাম।
মাকে পুজো দিতে আসছো?
পুজো দিতে এসেছি, আমি আবার ছেলেকে নিয়ে এসেছি, আমি আবার আসবো মায়ের কাছে।
যতদিন কোথা থেকে আসছো মা?
বাঁচবো ততদিন মায়ের কাছে আসবো। আমি পান্ডুয়া থেকে আসছি।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? প্রচুর আজকে প্রচুর প্রচুর ভক্ত হয়েছে আজকে, এখনো লাইন আছে, এখনো কতজন আছে? মা মিরাক্কেল মিরাক্কেল কাজ করে এখানে। আজকে মায়ের ভোগ রান্না করেছে, মায়ের ভোগ প্রসাদ বিতরণ মা সবাইকে দিয়েছে। মা লুচি মা, মা প্রথম লুচি সেবা করেছিল মাকে, তাই নাম দিয়েছে লুচি মা, আদরের নাম। আমি জানি মাকে, এবার তোমরা তো জানো মা কে। তাই যে কাজ হবার কথা নয়, যেখানে ডাক্তার পর্যন্ত মা বললো ভেলোরে লিখে দিয়েছিল, যেখানে এটা হওয়ার কথা নয়, হয়ে গেল। সেই চেঞ্জ, রিপোর্ট চেঞ্জ, যে আর সেই রোগটা নেই সেখানে চেন্নাই। আমি জানি ডাক্তারও কিন্তু বড় বাবা, ডাক্তারও কিন্তু ডাক্তার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
যতদিন আমি বাঁচবো ততদিন কৃষ্ণকালী মায়ের নাম আমি ছড়িয়ে যাব। আজকে ছোট থেকে বড় থেকে সবারই একটাই মুখে নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ দেখো মা,
বোনের বর বহরমপুরের যে বললাম যে পেচ্ছাপের ইয়ে হয়েছে, অসুবিধা হচ্ছে, আজকেই ছবি আর পুষ্প গেছে। পরশু দিন থেকে আমাকে বললো যে দিদি ওর কোনো অসুবিধা নেই, এখনো মাকে চোখেই দেখেনি, শুধু নাম জপ করে।
শুধু নাম জপ করে,
আজকে আমার বোনের বর এই মাত্র একটু আগে ফোন করে বললো যে দিদি আমি যাচ্ছি ভেলোর, কিন্তু আমার আর কোনো কষ্ট কিছু নেই। বোনের হাজবেন্ড বললো দিদি আমার কিন্তু আর কোনো কষ্ট নেই পেচ্ছাপ করতে।
দেখলি মা, দেখ ওইখানে মা কি বললো, চেন্নাই ভেলোরে গিয়েছিল, নিজে বললো, যেখানে সেটা যে রিপোর্ট খারাপের কথা বলে সে বলছে রিপোর্ট
ঝুড়ি ঝুড়ি আছে মায়ের।
মা পৃথিবী আজকে কোনায় কোনায় পৌঁছে গেছে কৃষ্ণকালী মা।
বোন বহরমপুর থেকে আসার জন্য ছটফট করছে, শুধু
যেখানে মা স্বয়ং নাম নিয়েছে। দেখো মা, আমি তোমায় কিছু বলেছিলাম যে কিছু লাগবে তুমি খুশি করে কি নিয়ে এসছো?
না গো, আমি আমার ওই তোমার গোপাল আছে ছোট, সেই গোপাল, এটা উর্মি মা, সব বাচ্চাদের চকলেট এগুলোই নিয়ে এসেছি।
বাচ্চাদের জন্য চকলেট।
আমি আমার জানে মা যে কি অবস্থার মধ্যে কাটাচ্ছি, আমার স্বামীকেও সকালে সে আসবে বলে সে নিজে আমাদের সঙ্গে সঙ্গে চলে গেছে।
মা বাচ্চার জন্য চকলেট নিয়ে এসেছে,
আপনি আর চলে এসেছে একদম। আর
উর্মির জন্য জামা নিয়ে এসছে, গোপালের জন্য জামা এনেছে, ভালোবেসে দিয়েছে। আমি কিন্তু কিছু মাকে বলিনি যে মা তুমি ভালোবেসে যা বাচ্চাদের জন্য চকলেট এনে দিয়েছো। মা বুঝে গেছো, মা একদম চলন্ত, না ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে না।
একদম একদম পূর্ণ বিশ্বাসের সঙ্গে একদম মাকে ডাকলে পুরো পাওয়া যায়।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, বাম বাম তারা। এই চকলেটটা বাচ্চাগুলো সবাই ভাগ করে দিয়ে দিয়ে শুনি। জয় জয় সোনা মায়ের জয়। এই মা, মায়ের কাছে শোনা যাক, মা এসি বলেছে আমার উপকার হয়েছে। মা হয়েছে মা?
হ্যাঁ, আমার কিছুটা মানে অনেকটাই সমস্যা ছিল, মানে 4 ভাগে 3 ভাগ সমস্যার সমাধান হয়েছে।
কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, আমি বাঁশবেড়িয়া থেকে এসেছি।
আগে এসছিলে?
হ্যাঁ, আগে একবার এসেছিলাম আর এই এলাম একবার। আর হ্যাঁ, মা সত্যিই আছে।
মা আছেন?
আর ছেলে ওই মেয়ের জন্য এসেছিলাম, বাচ্চা হবে বলে আমি গেছিলাম ওখানে, বলেছিলাম আমি 3 মাস বাদে আবার আসবো, তো বাড়ি এসে তারপর আমি এখানে এসেছি পুজো দিতে।
হয়েছে উপকার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
মেয়ের জন্য এসছিলে?
হ্যাঁ, মেয়ে ছেলে হয়েছে, ভালোভাবেই হয়েছে, কোনো অসুবিধা হয়নি।
মা আছে? মা চলেন তো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসি বলেছে অনেক উপকার পেয়েছি। বলো মা কি উপকার হয়েছে?
একবার প্রণাম করিনি, একবার সেদিন করতে পারি।
দাও মা, দাও দাও, প্রণাম দাও। বলো মা,
মা একটু সামনে পা ভেঙে গিয়েছিল, আমি 2 মাসের মধ্যে হাঁটতে পেরেছি অপারেশনের পরে।
কোথা থেকে আসছো মা?
আমি আসছি কাকদ্বীপ লাইনটা, মানে গঙ্গাসাগরের ওই সাইডে, সাউথ থেকে।
ওখান থেকে।
আপনার মিষ্টি বাবার কাছে।
ও
মা, এটা সোনা মায়ের জন্য, এটা কৃষ্ণকালী মায়ের জন্য।
এই মা পা ভেঙে গিয়েছিল, 2 মাসের মধ্যে হাঁটতে পেরেছে, তাই মায়ের জন্য দুটো শাড়ি নিয়ে এসছে। দাও সবাই আবার উলুধ্বনি।
হ্যাঁ,
হ্যাঁ, কেটে দাও। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার পুজোও কিন্তু ওই ছেলেরা ভক্ত দেখি তেমন, তবু আমি ভক্তদের প্রচুর ভালোবাসা পাই। ভক্তরা আমাকে খুব ভালোবাসেন। আমি ভক্তদের ঠেলে ঠেলে বার করে দিই। অনেক যখন ভক্ত হয়, আজকেও প্রচুর ভক্ত হয়েছিল, কিচ্ছু কেউ মুখে বলতে হয় না, কেননা মায়ের কাছে এসে ত্রিশূল ঠেকালেই কাজ হয়ে যায়। আপনারা জেনে গেছেন মনের যে দুঃখ বেদনা, সেটা মা সব দেখতে পান, মা অন্তর্যামী। তাই ত্রিশূল ঠেকান, অনেক ভক্ত চলে যান, আপনারা জেনে গেছেন। এ মিষ্টি মা দাদা, এই ছোট্ট ছোট্ট যখন ভিডিও হবে তখন তোমরা কেউ কথা বলো না, কেন বলতো চেঁচামেচা করলে পরে আমার গলার আরও প্রেশার বেড়ে যাবে, তাই জন্য আস্তে আস্তে কথা বলি। গলার এমনি অবস্থা ভালো নেই। এই ছোট্ট ভক্তটা কোথা থেকে আসছো মা তোমরা?
কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর থেকে আসছো।
কৃষ্ণনগর পাশে হরনগর আমাদের বাড়ি।
এটা কে সোনা?
এটা
আমিও মঙ্গলা মা। আর এটা বাচ্চাটা মা অনেক উপকার হয়েছে, উপকার হয়েছে মা।
এদিকটা সরে এসো,
কি উপকার হয়েছে বলো মা?
আমার একটা টিউমার হয়েছিল 7-8 মাস থেকে।
এদিকটা সরে এসো, গেটটা একটু ছেড়ে দাও, ওরা বেরোতে পারবে না, এদিকে সরো, ঢোকো, এদিকে ঢোকো।
আজকে 15 দিন থেকে আমি মায়ের নাম জপ করে টিউমারটা এখন মিলিয়ে গিয়ে ছোট্ট সামান্য হয়ে গেছে।
মা মিরাক্কেল
আজকে আমি প্রমাণ পেয়েছি, আমার ছেলেকে, এই দিদিকে, ওই দাদাকে, ওই কাকি কাকুকে নিয়ে এসেছি শান্তিপুর।
কোথা থেকে আসছো মা? মায়ের একদম পুরো মিরাক্কেল হয়েছে। মায়ের পেটে টিউমার হয়েছিল, টয়লেটের জায়গায় টিউমার হয়েছিল।
টিউমার না, আমার টয়লেটে
যাই হোক, মায়ের টিউমার হয়েছিল শুধু মায়ের নাম জপ করতে করতে।
কিন্তু এখন আমি আসলাম, আমাকে রিপোর্ট করতে বলেছে ডাক্তার, আমি এখনো করিনি। আমি মায়ের কাছ থেকে ঘুরে যাব। ছেলেকে বললাম তুই আমাকে নিয়ে চ আগে।
তুমি নিজেই প্রমাণ পেয়েছো, ঘরে বসে নাম জপ করেছিলে আগে মন্দিরে।
আমি অনবরত আমার ফোনে আমি পর্যন্ত মায়ের ছবি সেভ করে রেখেছি, আমি যাতে খুললেই আমি দেখতে পাই। আর আমার মেয়ের পায়ে দাগটা মা, এটা একটুখানি।
দেখাও খুললেই মাকে দেখাও কিভাবে এনেছে দেখি মাকে। ফোনের মধ্যেই মাকে রেখে দিয়েছে, খুললেই যেন মাকে দর্শন করতে পায়। মা নিজে প্রমাণ পেয়েছে যে কৃষ্ণকালী মা জাগ্রত মা চলন্ত। আর ছোট্ট বাচ্চাটা একটা জিনিস আমি দেখাই, খুব সুন্দর একটা ফটো বাঁধিয়েছে। ফটোটার মধ্যে দেখো লেখা আছে মা মেয়ে ভালোবাসা, মা মেয়ের ভালোবাসা,
আর এক মাও আছে, তাকে রেখে এসেছি ঘরে।
মা মেয়ের ভালোবাসা। আবার লিখেছে জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। এইটুকু বাচ্চা কি সুন্দর একটা ফটো বাঁধিয়েছে দেখো, মা আর মেয়ের ভালোবাসা। আজকে ছোট্ট থেকে বয়স্করা সবাই জেনে গেছেন, একটাই মুখে সবার নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে গোটা পৃথিবী একাকার হয়ে গেছে, শুধু কেউ ছোট্ট থেকে শুধু জেনে গেছে যখনই বিপদে পড়ে একটাই মুখে নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ছোট্ট বাচ্চাটা, আমি কে বেটা?
বলো, এখনো বললে।
আমি কে? আর এটা জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওই মা দারুণ মিরাক্কেল হয়েছে, তাই পুজো দিতে এসছে। একবার দে সবাই উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, মা মেয়ে মা মেয়ে, আমি তোর মেয়ে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, এসেই বলেছে মা মিরাক্কেল হয়েছে। বলো মা, কি উপকার হয়েছে?
ও, আমি একদিন শুধু সেদিনকে দেখাতে পারিনি মাকে, শুধু আমি ওখান থেকে একটুখানি চেয়ে নিয়ে জবা ফুল নিয়ে গেছিলাম, ওকে একটুখানি দিয়েছি ছিঁড়ে খাইয়ে। আমি পরের দিন দেখছি ওর দুটো পায়ে ঘা ছিল, মিলিয়ে গেছে।
দেখাও মা কখনো খাচ্ছিল,
আর আমার পায়ে সোরিয়াসিস ছিল, সেটা অনেকটা 50% চুলকুনি কমে গেছে।
দেখাও মা পাটা একটু।
এত আনন্দ হয়েছে কি বলবো।
মায়ের পায়ে সমস্যা ছিল, পা শুকিয়ে গেছে।
সোরিয়াসিস ছিল, শুকিয়ে গেছে অল্প। এর এখন প্রবলেম হচ্ছে, এ পাটা দেখা, প্যান্টটা তোল।
বাবার পায়ে পায়ে কোথায় ঘা ছিল বাবার?
ও নিচে বসতো, নিচে বসে বসে ঘা করে ফেলেছিল, এটা পুরো শুকিয়ে গেল।
বস্তা ঘা এখানটা শুকিয়ে গেছে একদম।
জবা ফুল একটুখানি, হ্যাঁ আপনার সঙ্গে দেখা হয়নি, চলে গেছিল সেদিনকে, গন্ডগোল হয়ে গেছিল, জুতো ফুতো ফেলে, হ্যাঁ চলে গেছিল।
শুধু একটু জবা ফুল নিয়ে খাইয়ে দিয়েছিলে। ও সে শনি গন্ডগোলের দিন এসেছিলে? কবে এসেছিলে?
এখন প্রবলেম হচ্ছে সেদিনকেই, হ্যাঁ হ্যাঁ ওই মন্দিরে না, বজবজ থেকে।
কবে? ওই শনিবারে যেদিন ঝামেলা হচ্ছিল সেদিন এসেছিলে। কোথা থেকে আসছো মা? ওই একটু ফুল নিয়ে গিয়ে দিয়ে দিয়েছিলে।
অনেক ফ্যামিলি সব অনেক এসেছিলাম, 7-8 জন, হয়নি কিছু, শুধু ফুল নিয়ে আমি একটুখানি ফুল নিয়ে যাই, ওতেই হবে, ওই বিশ্বাস করেছি আমার 50% কাজ হয়ে গেছে।
মা আছেন?
এর এবার প্রবলেম হচ্ছে কানে কৃষ্ণকালী মায়ের জয়, আমার স্বপ্নই দিয়েছে, আমার ব্যাগ থেকে 150 টাকা নিয়ে চলে এসছেন মা।
জয় মা আছেন? মা আছেন? মা চলেন তো।
একদম যতদিন বেঁচে থাকবো মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ততদিন মায়ের কাছে আসবে। রেখে দে শুনি। এই মাটা দেখো এখন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে কিন্তু কথা বলা বেশি সময় পাবো না, আজকে অমাবস্যা, প্রচুর ভক্ত ভিড় হয়েছে, আরো ছাড়লাম আমি তাড়াতাড়ি। মায়েরা সব মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই বাতাসা হরিল দিতে বলছে, আমি একটু দেবো বাতাসা। সবাই কিন্তু বাতাসা কুড়িয়ে নিতে হয় মাটি থেকে, কেউ আঁচল পেতো না, বাতাসা কুড়িয়ে নেবে, মাটি থেকে কুড়িয়ে নেবে, যাতে সব মা রোগ জ্বালা থেকে সমস্ত আপদ বিপদ থেকে মা রক্ষা করেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে প্রচুর ভক্ত হয়েছে। বাতাসা কুড়িয়ে নেবে মা। দাও একবার উলুধ্বনি।
একটু সাইড দাও না মা, হরিণত দিচ্ছে, একটু সাইড দাও।
ওইদিকে মা একবার সরে যাও।
ওদিকে লাইনে যাও, তুমি যদি লাইনে থাকো লাইনে যাও, লাইন আছে তাহলে এইদিকে এইদিকে
মায়ের মাটি হচ্ছে মায়ের থেকে কুড়িয়ে নাও।
এইদিকে দাঁড়া, এনে লাইনে নেই।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি।
ওই দিকটা দিলে না, ওই দিকটা কটা দিয়ে দিতে পারতো।
জয় সোনা মায়ের জয়। যাদের মনস্কামনা পূর্ণ হয়, বেশিরভাগ ভক্তরা এসছেন মায়ের মনস্কামনা পূর্ণর জন্য মায়ের কাছে আসেন। জানি মা কিছু না কিছু উপকার করবে। মাকে সবসময় আশীর্বাদ চাই, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো।
মা আমাকে কঠিন করে দিয়েছে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
এইদিকে ফেরো মা, এইদিকে এইদিকে, এই জল।
মা। রেখে শোনো, আমার ত্রিশূলটা কই?